তো বন্ধুরা, বাজারে গেছিলাম, এই যে দেখতেছেন টমেটোর চারা। তো এগুলা দুই আড়া টমেটোর চারা নিচে 60 টাকা। এখানে 24 পিস টমেটোর গাছ আছে। আর হইছে এটার ভিতরে এই শশা চারা, এই এক একটা এই নিয়েছে 5 টাকা কইরা। তো এক একটার ভিতরে থাকে 4টা কইরা চারা। এই যে দেখছেন, একটা, দুইটা, তিনটা, চারটা। তো এগুলো আমি এখন মাটিতে রোপণ করব। আমি 3 মিনিটে দেখব আমি কয়টা টমেটো চারা মাটিতে রোপণ করতে পারি। তো আপনারা আমার সঙ্গে থাকুন, 3 মিনিট সময়, 3 মিনিটের ভিতরে 12টা আমি লাগাইতে পারি কি না এটা আপনারা একটু দেখবেন। আসো এদিকে আসো। তো এটা আমি মাটিটা বৃষ্টি নামছিল একটু ভিজা, তো আমার মনে হয় আমি 3 মিনিটের ভিতরে পারবো। সামনে আসো, সুন্দর করে ধরো, না মাটির কোপাই না ধরো। তো মাটিটা একটু ভিজা, যার কারণে আমার কোপাইতে একটু কষ্ট হইতে আছে। এই পাশে। তো 12টা গর্ত করতে হইবে আমাকে। আমার তিনটা হইছে, এই একটা চারটা। এদিকে আসো। 1, 2, 3, 4, 5, 6, 7। সামনে আয়ো। এই পাশে একটা 8, 10, 11। সামনে সুন্দর করে ধরো মোবাইল। তো আমি এখন এগুলো লাগাই দিব। টমেটো চারা কিন্তু বেশি একটা ভিজা মাটিতে লাগানো যায় না, তাহলে গোড়া পচে যায়। গোড়ায় যদি মাটি জমে তাহলে কিন্তু এই নে ধরো, এই যে চারা যে লাগাইতাছি, আরেক জায়গায় ধইরা থুইলে হইব, কাম হইব। আমার দিকে ধর আর এই গর্তর দিকে ধর। পিছাবো কইয়ে দেওয়া লাগে বারবার।
তো আপনারা খেয়াল রাখবেন যাতে টমেটো চারার গোড়ায় যেন পানি না জমে। পানি জমলে কিন্তু এগুলা গোড়া পচে গাছ মারা যায়।
তো বন্ধুরা, আমি 3 মিনিটে 8টি চারা মাটিতে রোপণ করতে সক্ষম হয়েছি। তো আসলে মাটি ভিজা না হলে আরও আমি পারতাম, আরও 2টি চারা বাড়িয়ে রোপণ করতে পারতাম।
শেষ।